আদা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ মশলা জাতীয় ফসল। এটি পুষ্টিমানে সমৃদ্ধ এবং এর ঔষধি গুণাগুণ রয়েছে। এতে lipid, protein, carbohydrate, mineral, vitamin, potassium এবং ফসফরাস রয়েছে। গ্যাস্ট্রিক, ঠান্ডা ও কাশিসহ বিভিন্ন রোগ প্রতিরোধে আদা ব্যবহার করা হয়। রাইজোম ফ্লাই আদার একটি প্রধান ক্ষতিকারক পোকা। এর আক্রমণে আদার ফলন ব্যাপকভাবে কমে যায়। নীলফামারী, রংপুর জেলা সহ দেশের বিভিন্ন আদা উৎপাদনকারী এলাকায় ব্যাপকভাবে এর আক্রমণ লক্ষ্য করা গেছে। বৃষ্টিপাত ও আর্দ্র আবহাওয়ায় এ প্রকার আক্রমণ বেশি হয়। এ প্রকার আক্রমণে 10 থেকে 70% পর্যন্ত ক্ষতি হতে পারে। উন্নত ব্যবস্থাপনার মাধ্যমে এ প্রকার দমন করে বাংলাদেশে আদার গড় ফলন বৃদ্ধি করা সম্ভব। রাইজোম ফ্লাই পোকার বৈশিষ্ট্য: পূর্ণবয়স্ক পোকা লম্বা পা বিশিষ্ট, দেহ কালো, পাখা স্বচ্ছ এবং ধূসর দাগযুক্ত। পাখা বিস্তৃত অবস্থায় এর আকার 13 থেকে 15 মিলিমিটার। পূর্ণতাপ্রাপ্ত লার্ভা ক্রিমের মতো সাদা, পা বিহীন, লম্বায় 9.5 মিলিমিটার এবং প্রস্থ 1.95 মিলিমিটার। পোকার জীবনচক্র: পূর্ণবয়স্ক স্ত্রী পোকা গাছের গোড়ায় মাটির ছোট ঢেলার নিচে, মাটির ফাটলে অথবা মাটিতে একটি একটি করে অথবা গুচ্ছাকারে প্রতি গুচ্ছে 6 থেকে 10টি ডিম পাড়ে। ডিমগুলো ছোট এবং সাদা। 2 থেকে 5 দিন পর ডিম ফুটে লার্ভা বের হয়। লার্ভাগুলো 13 থেকে 18 দিন খাওয়ার পর রাইজোমের মধ্যেই পিউপায় পরিণত হয়। পিউপা 10 থেকে 15 দিন পর পূর্ণবয়স্ক পোকায় পরিণত হয়। এর জীবনচক্র সম্পূর্ণ হতে প্রায় 4 সপ্তাহ সময় লাগে। ক্ষতির প্রকৃতি বা ধরন: রাইজোম ফ্লাই আদার রোগের সাথে সম্পর্কিত। ছত্রাকজনিত আক্রমণের ফলে পচনযুক্ত রাইজোমে পোকা ডিম পাড়ে। ডিম থেকে বের হওয়ার পর সদ্যজাত লার্ভা রাইজোম ছিদ্র করে ভিতরে ঢোকে এবং রাইজোমের অভ্যন্তরীণ অংশ খায়। রাইজোমের মধ্যে পোকার পিউপা দেখা যায়। পরবর্তীতে রাইজোমে আরও পচন ধরে এবং আক্রান্ত গাছ হলুদ হয়ে যায়। আক্রমণের মাত্রা বেশি হলে গাছ থেকে কোনো ফলন পাওয়া যায় না। পূর্ণবয়স্ক পোকাগুলো আদা গাছে ব্যাকটেরিয়াল উইল্টের বাহক হিসেবে কাজ করে। পোকার দমন ব্যবস্থাপনা: একই জমিতে বারবার আদা চাষ না করা, স্বাস্থ্যবান এবং রোগমুক্ত রাইজোম বীজের জন্য নির্বাচন করতে হবে। আদার জমি স্যাঁতসেঁতে রাখা যাবে না। আদা লাগানোর পর পিলাই গাছ বের হওয়ার পর লাগানো আদা তোলা যাবে না। আক্রান্ত গাছ রাইজোম সহ সম্পূর্ণরূপে তুলে ধ্বংস করতে হবে। ফসল সংগ্রহের সময় লার্ভা ও পিউপা সহ পচা রাইজোম সংগ্রহ এবং ধ্বংস করে ফেলতে হবে। গাছের গোড়ার মাটি নিয়মিত উলটপালট করতে হবে, কারণ পোকা মাটিতে ডিম পাড়ে। যেহেতু রোগাক্রান্ত রাইজোমে পোকার আক্রমণ হয়, এই জন্য ফসলকে রোগমুক্ত রাখার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
ক্লোরোপাইরিফস গ্রুপের কীটনাশক ডাসবান বা পাইক্লোরেক্স 20 ইসি প্রতি লিটার পানিতে 2 মিলি হিসেবে মিশিয়ে আদার কন্দ শোধন করতে হবে। আক্রমণের শুরুতে একই কীটনাশক গাছের গোড়ায় 7 থেকে 10 দিন পর পর স্প্রে করতে হবে।